150 টাকার কোয়ালিটির একটা ব্যাগের দাম হচ্ছে 700 টাকা। মানে অনলাইন থেকে এ পর্যন্ত যত শপিং করেছি এরকমভাবে আমি কখনো হচ্ছে প্রতারিত হই নাই বা আফসোস আমি করি নাই। মানে আমার যে এই ব্যাগটা কিনে কি পরিমাণ আফসোস হচ্ছে। এই ব্যাগটা রিসেন্টলি অনেক বেশি ভাইরাল একটা ব্যাগ, আমরা কম বেশি সব পেজে হচ্ছে যে এই ব্যাগটা দেখি। এখানে হচ্ছে যে ওরা ক্লেম করে যে ব্যাগটা varsity bag, office going bag. একটা ভার্সিটি ব্যাগের মধ্যে কত কিছু রাখা হয়, ছাতা, বই, খাতা, পানি, কত কিছু রাখতে হয়। আর সেখানে তারা বলে যে এটা নাকি ভার্সিটি ব্যাগ। এটা যদি ভার্সিটি ভাই, এটা যদি একটা ভার্সিটি ব্যাগ হইতো অন্তত পক্ষে এখানে একটা জিপার থাকতো। আর এই ব্যাগটার কোয়ালিটি এত খারাপ, এই যে দেখেন ভিতরের কাপড়টা দেখেন কোয়ালিটি কি দেখছেন, সেলাই দেখছেন, সেলাই কোয়ালিটি দেখছেন। মানে এই ব্যাগটা প্রথম আসলে আমারই ভুল হয়েছে। আমি যখন ব্যাগটা দেখি প্রথমবারেই আমার কাছে ব্যাগটা অনেক বেশি ভালো লেগে যায়, মানে ওদের পিকচারে ব্যাগটা এত সুন্দর লাগে আর এত বড় ব্যাগ মনে হয়। আর আমি এই ব্যাগটা দেখে আমি বুঝতেই পারি না যে এটার মধ্যে জিপার নাই, যার জন্য আমি কোনো কিছু জিজ্ঞেসও করি নাই। আমি সাথে সাথে ব্যাগটা অর্ডার করে দিয়েছি। দুইটা নিয়েছি, একটা আমার আর একটা আমার ফ্রেন্ডের। এই দেখেন এই ব্যাগটার কোয়ালিটি দেখেন, এটা তো 150 টাকার ব্যাগও এর থেকে ভালো হয়। ইভেন আমি যদি ভারী এই ব্যাগটার মধ্যে নর্মাল একটা ছাতা বা একটা পানি রাখলে এই ব্যাগটা ছিঁড়ে যাবে দেখেন। আর ওরা নাকি বললো এই ব্যাগটা নাকি ভার্সিটি, তারপরে হচ্ছে যে অফিস গোয়িং, কত কিছুই বলছে। আমি পেজটা মেনশন করব না, বা ওরা কি কি পোস্ট করেছে আমি সেটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। এই ব্যাগে নাকি অনেক কিছু রাখা যাবে দেখেন। মানে এখানে দেখেন এই যে জরিগুলা দেখতেছেন এগুলা উঠেও আসতেছে। মাত্রই আমি ব্যাগটা হাতে পাইছি, দেখতেই সুন্দর লাগে, কয়দিন পর তো মনে হয় এটার কালারটাও আর এরকম থাকবে না। এই ব্যাগটার দাম হচ্ছে 750 টাকা, 150 টাকাও হবে না। মানে এই ব্যাগটা কিভাবে অন্তত পক্ষে ওরা 350 টাকা রাখলেও ওদের একটা ভালো টাকা লাভ হইতো। এই ব্যাগটা 700 টাকা, এটা নাকি ভার্সিটি ব্যাগ। মানে কিভাবে ভাই এটা ভার্সিটি ব্যাগ কেমনে হয়? আপনারা কেমনে লিখতে পারেন যে এটা ভার্সিটি ব্যাগ? ভার্সিটি ব্যাগে অন্তত পক্ষে জিপার থাকে। আমারই আসলে ভুল ছিল, আমি জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল যে এটার কাপড়টা কিসের অথবা জিপার আছে নাকি। নর্মালি আমি অনলাইন থেকে কিছু নিলে সবকিছু জিজ্ঞেস করেই নিই, কিন্তু এই ব্যাগটা আসলে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছিল। প্লাস এই ব্যাগটা হচ্ছে যে আমি হচ্ছে ওখানে লেখা ছিল অনেক কিছু যে ভার্সিটি ব্যাগ এটা সেটা নিতে পারবে, অনেক কিছু নিতে পারবে। সব মিলাই আমি আর কোনো কিছু যাচাই টাচাই না করে ব্যাগটা অর্ডার দিয়ে দিচ্ছি। অনেকগুলো পেজে আমি ব্যাগটা দেখেছিলাম, অনেকগুলো পেজে আমি এই ব্যাগটা দেখেছি, তো ভাবলাম যে ভালো হবে। মানে এইভাবে কি বলবো, এত খারাপ লাগতেছে আমার কাছে। এই যে দেখেন অলরেডি এটা ছিঁড়েও যাচ্ছে, অলরেডি এটা ছিঁড়ে যাচ্ছে। এটার মধ্যে এখন যদি কোনো জিনিস রাখি এটা থাকবে? মানে আমার যে এত খারাপ লাগতেছে। এটা যেহেতু আমার ফ্রেন্ডের, তো আমি আর এটা এখান থেকে খুলবো না। এটাতে তো কোনো রকম একটা পলি ব্যাগে দিচ্ছে, এই ব্যাগটা তো কোনো পলি ব্যাগেও ছিল না। এটা নাকি আমার বোন পার্সেলটা রিসিভ করছে, এটা নাকি এমনি এটার উপরে এমনি দিয়ে তারপরে হচ্ছে প্যাকেট করে ওরা পাঠিয়ে দিচ্ছে। এই বৃষ্টির দিনে এইভাবে ব্যাগ পাঠাইছে, ভালো করে একটু প্যাকেজিংটা করতে পারতো। সেলাইটাও খুলে যাচ্ছে, মানে নর্মাল একটা সেলাই দিছে। আর বলতেছে যে এই ব্যাগ নাকি ভার্সিটি ব্যাগ, ছাতা, পানি, বই, খাতা সবকিছু নাকি এই ব্যাগে রাখা যাবে। মানে কেমনে? দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে ব্যাগ। আর ব্যাগটার কোয়ালিটি সামনে থেকে ধরলে আপনারা বুঝতে পারবেন। কি করব আমি এখন, মানে আমার এত খারাপ লাগতেছে। একটা ভার্সিটি ব্যাগ দরকার ছিল, আমি নিলাম। ভুলটা আমারই ছিল, আমার জিজ্ঞেস করা উচিত ছিল যে এটার মধ্যে কি জিপার আছে নাকি, বা কাপড়টা কিসের।
আর কি বা জিজ্ঞেস করব, এই ব্যাগটা দেখে তো আমার মনেই হচ্ছিল না যে এটার কোয়ালিটিটা এত বেশি বাজে হবে।
150 টাকার একটা ব্যাগ, বললাম তো 350 টাকা রাখলেও এটার মধ্যে ভালো একটা লাভ করতে পারত। পানি লাগলে তো কোনোভাবে, এখন তো বৃষ্টির দিন, পানি লাগলে তো ব্যাগটা পুরো নষ্টই হয়ে যাবে। ব্যাগটার ভিতরের কোয়ালিটিটাও অনেক বাজে, ভিতরের এটার কোয়ালিটিটাও অনেক বাজে। এটা সেলাই কোয়ালিটি বাজে, ব্যাগটার কাপড়টা বাজে, সবকিছু মানে এইভাবে ঠকছি আমি। আমার 750 টাকা পুরা একদম নষ্ট করছি। আর কি বলবো, ভালো লাগতেছে না। এটার সাথে এটাও ছিল। আমার কাছে জাস্ট এই জিনিসটাই ভালো লাগছে, আর ব্যাগটার আর কোনো কিছুই ভালো লাগে না, জাস্ট এটাই ভালো লাগছে। যাই হোক, আমরা অনেকেই ব্যাগটা হচ্ছে অনেক পেজে দেখে থাকি, তো আপনারা একটু দেখে শুনে কিনবেন। আমার কাছে খারাপ লাগছে তার মানে যে আপনাদের কাছেও লাগবে এমন কোনো কথা নাই, বাট আমি যেটা এক্সপেক্ট করছিলাম ওই এক্সপেকটেশন থেকে মানে 10%ও নাই এই ব্যাগটার মধ্যে, 10%ও নাই আমি যেটা এক্সপেক্ট করছি। জিপার নাই দেখে আমার সবার আগে মাথাটা খারাপ হয়ে গেছে, মেনশন করা উচিত ছিল অন্তত। যাই হোক, কি বলবো, আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।